তো সেই ধারাবাহিকতায় এই নাটকটা মূলত করা হয়েছিল।
ওকে, আপনার
আমি মনে করি গল্প একটা সিনেমার সফলতার মূল কারণ। আ অবশ্যই সাকিব ভাইয়া আমাদের দেশের মেগাস্টার। বাট আমার ধারণা গল্প হলো আ প্রধান বিষয়। একটা মুভির জন্য হোক, একটা নাটকের জন্য হোক।
তো গল্প আপনার কি ধরনের যে ধরনের গল্প
উম আমি লাস্ট ফেব্রুয়ারিতে যে আমি সতেরোটা সিঙ্গেল করেছি, এর ভেতরে আমার ডিভোর্সি নাটক যেটা, আ সেটা অলরেডি ছয় মিলিয়ন হয়ে গেছে কাজটা। আ দেন আমার আরেকটা নাটক যেটা, এটা হলো আ ইমামের বউ, আ এটাও আপনাদের দোয়ায় তিন মিলিয়ন পার হয়ে গিয়েছে। তো দর্শকের অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পাচ্ছি। That's why আমাকে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডিরেক্টর, বিভিন্ন প্রডিউসার আমার কাজে লগ্নি করতেছে। আমার জন্য আ আ প্রায় প্রতিদিন আ নাটকের অফার আসতেছে। সবাইকে আমি এতটুকু অনুরোধ করবো, আমাকে এখন যেভাবে ভালোবাসা দিচ্ছে, সাপোর্ট করছে, এভাবে যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যতদিন কাজ করি আমার পাশে থাকে।
আচ্ছা, যায় বা সফলতা নির্ভর নির্ধারণ করা যায়?
অবশ্যই না। ভিউ যদি আ প্রধান হয় তাহলে তো আমাদের হিরো আলম সবথেকে বড় সুপারস্টার।
তো বা সেই ক্ষেত্রে আপনাকে যখন আমি জিজ্ঞেস করছি যে সফলতা নিয়ে, তখন আপনি বারবার ভিউর কথা হচ্ছে এত এত।
কিন্তু এর আগে কিন্তু আমি আরেকটা কথাও বলেছি যে গল্প হলো একটা কাজের আ সফলতার মূল আ মূল কারণ। তো আমি আ মাসে তিরিশ দিনও কাজ করতে পারি, বাট আমি অনেক বেছে বেছে কাজ করি, মাসে পনেরো বিশ দিন কাজ করি। আমি অনেক বেছে বেছে গল্প বাছাই করে কাজ করি এবং কো আর্টিস্ট কাজ আ বাছাই করে কাজ করি। যেমন আজকে কাজটা যখন অফার আসছিল, মাইকেল ভাইয়া আমাকে যখন গানটার কথা বললো, সিঙ্গারের কথা বললো, আ অ্যারেঞ্জমেন্টের কথা বললো, এত বিগ অ্যারেঞ্জমেন্টের একটা কাজ, তারপর আমি সবার প্রথমে তাকে যে কোশ্চেনটা করেছি সেটা হলো আজকে আমার কো আর্টিস্ট কে ছিল। যখন আমাকে রূপকারের কথা বলা হচ্ছে তখন আমি রাজি হয়েছি।
ওকে। আ আপনি যেহেতু বলছেন যে আপনার অনেক ধরনের কাজের অফার আসে, অনেক সিনেমার অফার আসে। সেক্ষেত্রে শাকিব খানের সঙ্গে কাজের কোনো পরিকল্পনা আছে কিনা বা কোন ধরনের প্ল্যানিং আপনার মধ্যে আছে কিনা?
প্রত্যেকটা শিল্পীরই তো আ স্বপ্ন থাকে বা ইচ্ছা থাকে বড় পর্দায় কাজ করার, মেগাস্টারের সাথে কাজ করার। আ অবশ্যই স্বপ্ন সবার মতো আমারও আছে, বাট এখন না, হয়তো আরো পরে। আমি অভিনয়ের দিক থেকে আরো নিজেকে যখন মনে করবো স্বয়ংসম্পূর্ণ, তখনই আমার ইচ্ছা প্রকাশ করব।
ওকে। আ তো আপনার ফিউচার পরিকল্পনা একটু জানতে চাই দিয়ে শেষ করব।
আমার ফিউচার পরিকল্পনা হলো আ মেহজাবিন আপু, তানভীন তৃষা আপু, আ যারা দীর্ঘদিন ধরে নাটক আ নাটক ইন্ডাস্ট্রিতে খুব সুন্দরভাবে আ কাজ করছে, আমি চাই আমার অভিনয় দিয়ে আমি নাটকের জন্য একটা ভালো অবস্থান তৈরি করতে পারি।
মাইক্রোফোন শো করে কিনা? ঠিক আছে তো?
আজকে সাংবাদিক ভাইরা আসছে আমার গান শুনে, এই সেটে আসছে এফডিসিতে। আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একটা ছোট্ট শিল্পী জন্য সব ক্যামেরাগুলা সাংবাদিকগুলো ছুটে আসছে। প্রত্যেকটা চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আমি দর্শকের হয়ে বলছি, আপনাদেরকে বলছি, তো মেয়েটা নেই।
আপুর সাথে যে মেয়েগুলো আছো সবাই ঠিক আছে, হ্যাপিনেস রাখো মুখে, ইন্টারভিউতে।
না, কিন্তু রাফিজ গান করছে হ্যাপি। আজকে সাংবাদিক ভাইরা আসছে আমার গান শুনে, এই সেটে আসছে ডিসিতে। আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একটা ছোট্ট শিল্পী জন্য সব ক্যামেরাগুলা সাংবাদিকগুলো ছুটে আসছে। প্রত্যেকটা চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে আমি দর্শকের হয়ে বলছি।